আমাদের প্রিয় নেতার কবর জিয়ারতে যাব, বাদ আসর সেই কর্মসূচি দেওয়া হয়েছে। তা আমি সংক্ষিপ্তভাবে আমার বক্তব্য রাখবো। এরপরে আমাদের মহানগরের সংগ্রামী সভাপতি শওকত হোসেন সরকার ভাই বক্তব্য দিয়ে আজকের অনুষ্ঠান শেষ করবেন। এখানে বিশেষ করে যে আমাদের ননি চাচা, উনি যে স্মৃতিচারণ করে গেলেন, এছাড়াও হান্নুভাই সহ আরো অনেক নেতৃবৃন্দ এখানে সংক্ষিপ্ত আকারে, যদিও সময় খুব কম ছিল, এখানে আরো নেতৃবৃন্দ আছেন যাদেরকে আমরা বক্তব্য দিতে পারি নাই, তারাও এখানে প্রত্যেকের কোনো না কোনো স্মৃতি অধ্যাপক এম এ মান্নান সাহেবের সাথে রয়েছে এবং তারা সকলেই, আমরা সকলেই আজকে শোকাহত। আপনারা জানেন যে উনি 2022 সালে কিভাবে উনি মৃত্যুবরণ করেছেন, আমাদের মাঝ থেকে চলে গেছেন। গত 2 বছর আমরা তার মৃত্যুবার্ষিকীও ভালোভাবে পালন করতে পারি নাই বন্ধুগণ, আপনারা সেটা জানেন। খুব স্বল্প আকারে আমরা ঢাকায় প্রথম মৃত্যুবার্ষিকী তার পালন করেছিলাম ঢাকা রিপোর্টার্স ইউনিটে, এবং পরবর্তী বছর, গত বছর আন্দোলন সংগ্রাম ছিল, আমাদেরকে কোথাও দাঁড়াতেও দেয়নি এই ফ্যাসিবাদ সরকার। আমরা গাজীপুরে তার মৃত্যুবার্ষিকী পালন করতে পারি নাই। আজকে এই মুক্ত বাংলাদেশে খুনি হাসিনা পালিয়ে যাওয়ার পর আমরা স্বাভাবিকভাবে আমাদের রাজনৈতিক কার্যক্রম করতে পারছি দেখেই আজকে আমরা আমাদের প্রিয় নেতার তৃতীয় মৃত্যুবার্ষিকীতে এখানে ঐক্যবদ্ধ হয়ে তার স্মৃতিচারণ করতে পারছি, তার জন্য দোয়ার আয়োজন করতে পেরেছি। আমি আসলে কি বলবো, অধ্যাপক এম মান্নান সাহেব আমার পিতা ছিলেন, কিন্তু তার সাথে আমার স্মৃতি খুবই কম, তার চেয়ে স্মৃতি বেশি আপনাদের সাথে, কারণ উনি জনগণের নেতা ছিলেন, গণমানুষের নেতা ছিলেন। উনি গাজীপুর বিএনপিকে, গাজীপুরের মানুষকে, সকল সাধারণ মানুষকে উনি তার পরিবার বানিয়েছিলেন। উনি তার স্ত্রী সন্তান তার একমাত্র পরিবার ছিল না। আমার মনে পড়ে না যে আমার বাবা কখনো আমাকে স্কুলে নিয়ে গেছে। সকলের বাবাই তো তার সন্তানকে স্কুলে নিয়ে যায়, যায় না? আমার মনে পড়ে না যে আমার বাবা আমাকে কখনো স্কুলে নিয়ে গেছে। তো আজকে আমি গর্বিত যে আপনারা তাকে সেই সম্মান দিয়েছেন, গাজীপুরের মানুষ তাকে সেই সম্মান দিয়েছে, ভালোবাসা দিয়েছে, এবং তারই সন্তান হিসেবে আমি আজকে তারই সেই রেখে যাওয়া পথে হাঁটতে পারছি। এই সুযোগ করে দিয়েছেন আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদী দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তার প্রতি আমি কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে আমার বাবার জায়গায় আমাকে রাজনীতি করার সুযোগ উনি করে দিয়েছেন। আজকে আমি তার উত্তরাধিকার একা নই, এখানে যারা নেতৃবৃন্দরা আছেন আপনারা সকলেই অধ্যাপক এম মান্নান সাহেবের সহযোদ্ধা ছিলেন।